Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের ইংলিশ পরীক্ষা শেষ হয়ে গেছে, আর তোমাদের ইতিহাস পরীক্ষার জন্য অন্তত দুদিন সময় পাচ্ছ হাতে। তাই আজকে কিছু গুরুত্বপূর্ণ মান চারের সাজেশন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি একবার দেখে যাও, অন্তত একবার দেখে গেলে আশা করি কমন পেয়ে যাবে। তাই এখন থেকে রিভিশন করে নাও। এই দুদিনের মধ্যে কিন্তু তোমাদের ইতিহাস, ভূগোল দুটিই কভার করতে হবে। তাই প্রশ্নগুলি দেখো, পরপর সাজানো আছে। এই প্রশ্নগুলি ভালো করে একবার রিভিশন করে নাও, আশা করি কমন পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন দেখো, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। মোট তোমাদের 6টি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটির মান 4 করে, 4 6 24। এবার দেখো প্রথম প্রশ্ন কি আছে, 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা। 3 নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা গ্রহণ করেছিল। পরের প্রশ্ন, লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা হয়? পরের প্রশ্ন, ওদের নির্দেশনামা 1854 ও দেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? পরের প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় কিরূপ সমাজের চিত্র পাওয়া যায়? পরের প্রশ্ন, এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? এবার দেখো পরের প্রশ্ন দেখো, কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? পরের প্রশ্ন, 1857 মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয় কেন? পরের প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা। পরের প্রশ্ন, 19 শতকের জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কী ছিল? পরে দেখো, একা আন্দোলনে একটি সমালোচনামূলক বিবরণ দাও। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠা হয়েছিল? পরের প্রশ্ন, জাতীয়তাবাদী প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ যে জাতীয়তাবাদী চিন্তা ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল? পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে শ্রমিক শ্রেণীর ভূমিকা। পরের প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কীরূপ অবদান? পরে দেখো, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল? দেশ বিভাগ 1947-এ উদ্বাস্তু সমস্যা। পরের প্রশ্ন, জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়? পরের প্রশ্ন, ছাপাখানায় বাংলায় শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল? পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্সের দলের ভূমিকা। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। ভিডিও এই প্রশ্নগুলি তোমরা দেখলে আশা করি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। তাই প্রশ্নগুলি তাড়াতাড়ি একবার করে রিভিশন করে নাও, আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।